র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর এগিয়ে, তা এমন ভারতও ছিল। শিলংয়ে গিয়ে যদি সেই ভারতের সঙ্গে ভয়ডরহীন ফুটবল খেলতে পারেন হামজারা, তাহলে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে কেন নয়? এমনই মনে করছেন বাংলাদেশ দলের স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। ভারতের বিপক্ষে আমরা যেমন আক্রমণাত্মক ফুটবল খেলেছি, সেটা সিঙ্গাপুরের বিপক্ষেও খেলব। আমাদের অবশ্যই সেরাটা দিতে হবে, অন্য কোনো বিকল্প নেই। আমাদের 3 পয়েন্ট পেতেই হবে। সোমবার দুপুরে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে আত্মবিশ্বাসী হয়ে দেখা যায় কাবরেরাকে। জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে হামজারা। কিন্তু মুখে আক্রমণাত্মক ফুটবলের কথা বললেও কাবরেরা সাধারণত 4-2-3-1 ফরমেশনে রক্ষণ নির্ভর মাঠ সাজিয়ে থাকেন বেশ। ভুটানের বিপক্ষেও একই ছকে শুরুর একাদশ বানিয়েছিলেন। সেন্টার ফরওয়ার্ডে রেখেছিলেন শুধু রাকিব হোসেনকে। সিঙ্গাপুরের বিপক্ষে ছক কেমন হবে তা সঙ্গত কারণে মিডিয়ার সামনে প্রকাশ করেননি। তবে দলে হামজা, ফাহমিদুল, শামিতের মতো বিদেশি লিগে খেলা ফুটবলাররা থাকলেও পুরোপুরি তৃপ্তি নন কোচ। আমাদের প্রস্তুতি ভালো, গেম প্ল্যানও ভালো, তবে আমাদের ফুটবল লেভেল আরও উন্নতি করতে হবে। আমাদের সামর্থ্য আছে আক্রমণ ভাগ ভালো করার, মাঝমাঠেও ভালো, দলে যারা আছেন তাদের কোয়ালিটিও আছে। তবে এটা ঠিক সিঙ্গাপুর কঠিন দল। ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুরের অবস্থান 161, সেখানে বাংলাদেশে রয়েছে 183 নম্বরে। কাবরেরার লক্ষ্য এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া। 2027 সালে এশিয়ান কাপ খেলতে হলে সি গ্রুপের শীর্ষে থাকতে হবে, আর সেটা করতে গেলে অবশ্যই ভারত, সিঙ্গাপুর এবং হংকংয়ের বিপক্ষে জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামতে হবে। সিঙ্গাপুরের বিপক্ষে আমাদের প্রস্তুতি ভালোই হয়েছে, যদিও অল্প সময় প্রস্তুতি নিয়েছি। সবাই অনুশীলনে মনোযোগ দিয়েছে, পরিশ্রম করেছে। এই ম্যাচটি আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এর আগে ভুটানের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ খেলেছি, ওই ম্যাচে জয়ের কারণে আত্মবিশ্বাস বেড়েছে। শেষ পর্যন্ত বড় ম্যাচ চলে এসেছে, চ্যালেঞ্জের জন্য আমরা প্রস্তুত। ম্যাচে বাংলাদেশের হয়ে অভিষেক হতে পারে সামিত সোমের, তাকে নিয়েও আশার কথা শোনান কাবরেরা। অনুশীলনের পর 23 জনের চূড়ান্ত করেছি। সব মিলিয়ে সিঙ্গাপুরের বিপক্ষে দারুণ একটি ম্যাচের অপেক্ষায় বাংলাদেশের coach. Rizwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.